প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমি তোমাদের গণিত বইয়ের 10 নম্বর পৃষ্ঠায় অনুশীলনী 1.2-এর 1 এবং 2 নম্বর অঙ্কের সমাধান করেছিলাম। এখন অনুশীলনীর 1.2-এর আজকে আমি এ পর্বে আলোচনা করব 3 নম্বর থেকে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে আমরা আমাদের সমাধান করে ফেলি। নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য? তো এখানে দেখো ক নম্বরে আছে 3 দিয়ে, অর্থাৎ 3 দিয়ে বিভাজ্য কিনা এই তিনটি সংখ্যা আমাদের এখানে দেওয়া আছে। এরপর খ নম্বরে আছে 4 দিয়ে বিভাজ্য কিনা, এখানেও তিনটি সংখ্যা দেওয়া আছে। আবার গ নম্বরে আছে 6 দিয়ে, এখানেও তিনটি সংখ্যা। ঘ নম্বরে আছে 9 দিয়ে বিভাজ্য কিনা, এখানেও তিনটি সংখ্যা। অর্থাৎ আমরা সবগুলো সমস্যার সমাধান এই পর্বে করার চেষ্টা করব। তো ক নম্বরে আছে দেখো 3 দিয়ে বিভাজ্য কিনা, অর্থাৎ এখানে প্রথম যে অঙ্কটা আছে 545। তো 545 3 দিয়ে বিভাজ্য হবে তখনই যখন আমরা দুটো নিয়ম মেনে চলব। সেটা হচ্ছে দেখো যে প্রদত্ত সংখ্যার অঙ্কগুলোর যোগফল নির্ণয় করব। এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর কি করব, প্রথম নিয়মটা হচ্ছে কি এই সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করব। যে যোগফলটা হবে সেই যোগফল নির্দেশিত সংখ্যা অর্থাৎ 3 দিয়ে বিভাজ্য কিনা, অর্থাৎ যোগফল 3 দ্বারা বিভাজ্য কিনা তাই দেখতে হবে। যদি 3 দ্বারা নির্বিশেষে বিভাজ্য হয় তাহলে আমরা বলবো 545 3 দিয়ে বিভাজ্য। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা খাতা কলমে এটা করার চেষ্টা করি। তো প্রথম কাজ হচ্ছে আমাদের 545, তাই না? এই 545-এর প্রতিটা অঙ্কের আমরা যোগ করব। যোগ করে দেখবে যোগফল কত হয়। এখানে যোগফল হচ্ছে 14, 5 আর 4 9 আর 5 14। দেখো 14 কিন্তু এখানে যে যোগফলটা 14, এই 14 কিন্তু 3 দ্বারা বিভাজ্য নয়। 14 3 দ্বারা বিভাজ্য নয়, কারণ 3 দ্বারা বিভাজ্য হতে গেলে 15 হতে হবে। কারণ 3-এর ঘরে যদি নামতা পড়ি তাহলে 3 অক্ষে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 14 কিন্তু আসা সম্ভব নয়। তাহলে আমরা বলতে পারি 545 3 দ্বারা বিভাজ্য নয়। এরপরে আসি পরবর্তী সংখ্যাটা, যেটা আছে 6 7 7 4। তো এদের সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 6 যোগ 7 যোগ 7 যোগ 4। যোগ করলে আমরা যোগফলটা পাবো 7 আর 4 হচ্ছে 11, 11-র সঙ্গে 7 যোগ করলে 18, 18 আর 6 হচ্ছে 19, 20, 21, 22, 23, 24।
যেহেতু 24 আছে, 24 কিন্তু এই 24 সংখ্যাটি কিন্তু 3 দ্বারা বিভাজ্য, কারণ 3 আঠা 24। যেহেতু 3 দ্বারা বিভাজ্য, তাহলে আমরা বলতে পারবো 6774 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। এরপরে আমরা পরবর্তী অঙ্কটা চলে যাই। পরবর্তী অঙ্কটা আছে 8535। তো 8535 এর সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 8 যোগ 5 যোগ 3 যোগ 5। তো যোগ করলে আসে 5 আর 3 8, 8-এর সঙ্গে 5 যোগ করলে 8 আর 5 8, 9, 10, 11, 12, 13, 13 আর 8 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 14 আর 8। আমরা আরেকবার একটু যোগ করি, 5 আর 3 8, 8 5 13, 13 আর 8, 13 আর 8 হচ্ছে 21। তাহলে আমরা এখানে 21 বসালাম। দেখো 21 সংখ্যাটি কিন্তু 3 দ্বারা বিভাজ্য, কারণ 3 গুণ 7 সমান হচ্ছে 21। যেহেতু 3 দ্বারা 21 বিভাজ্য, তাহলে আমরা বলতে পারি 8535 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই ক নম্বর প্রশ্নের সমাধানটা তোমরা পেয়ে গেছো এবং বুঝতে পারছো। এরপর চলে আসি খ নম্বর। খ নম্বরের বিষয়টা হচ্ছে 4 দিয়ে বিভাজ্য কিনা। তো 4 দ্বারা যদি বিভাজ্য হতে হয় তাহলে নিয়মটা হচ্ছে প্রথমে আমরা এদের স্থানীয় মান বের করব। তো দেখো সেটা কিভাবে করা যায়। তো এটা হচ্ছে 3-এর খ নাম্বার। 3-এর খ নাম্বারে আছে 8542, 8542। তো 8542-এর মনে করো 8-এর স্থানীয় মান হচ্ছে 8000, এরপর হচ্ছে 5-এর স্থানীয় মান হচ্ছে 500 এবং 4-এর স্থানীয় মান হচ্ছে 40 আর 2-এর স্থানীয় মান হচ্ছে 2। তো আমরা প্রথমে কি করব, দেখব কি যে দশক, একক এবং দশক স্থানীয় অঙ্কের যোগফল। দেখো একক এবং দশক স্থানীয় অঙ্কে এককে আছে 2, দশকে আছে 4। একক এবং দশক স্থানীয় অঙ্ক দিয়ে গঠিত যে সংখ্যাটা, সেই সংখ্যাটি যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে আমরা বলতে পারি যে এই পুরো সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। দেখো এখানে আছে 42, 42 সংখ্যাটি কিন্তু 4 দ্বারা বিভাজ্য কিনা আমরা 4-এর ঘরের নামটা পড়তে পারি। তো 4 দশকে 40, 4 11 কিন্তু 44, কিন্তু কখনো 42 আসার সম্ভাবনা নেই। তাহলে বলতে পারি এই 8542, এখানে লিখব আছে 42 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়, অতএব 8542 4 দ্বারা বিভাজ্য হবে না। এরপর আমরা পরবর্তী অঙ্কটা চলে যাই। পরবর্তী অঙ্কটা আছে দেখো 2184। ঠিক একইভাবে আমরা প্রথমে সংখ্যাটিকে লিখব 2184। তো এর স্থানীয় মান লিখব 2000, তারপর হচ্ছে 100, এরপর হচ্ছে 84। আমরা একসাথে লিখতে পারি কারণ একক এবং দশক স্থানীয় অঙ্কের একসাথে যে বিষয়টা সেটা আমাদের লিখতে হবে। তো দশকের একক এবং দশকের অঙ্কের এখানে আছে কত আছে 84। তো দেখো 84 সংখ্যাটি কিন্তু আমাদের 4 দ্বারা বিভাজ্য, 4 দিয়ে কিন্তু বিভাজ্য 84। যেহেতু 4 দ্বারা বিভাজ্য তাহলে আমরা বলতে পারি যে 2184 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। তো এর পরবর্তী অঙ্কটা আছে আমাদের 5274। তো 5274 এই সংখ্যাটির স্থানীয় মান আমরা বের করব। প্রথমে লিখব আছে 5000, তারপর আছে 200, তারপর হচ্ছে 74। এখন এই 74 সংখ্যাটির দিকে আমরা খেয়াল করব। 74 সংখ্যাটি দেখো 4 দিয়ে বিভাজ্য কিনা। এটা যদি আমি 4 দিয়ে বিভাজ্য হবে কিনা সেটা করতে গেলে আমরা 4 দিয়ে ভাগ করে দেখব যে বিভাজ্য কিনা। তো 4 দিয়ে আমরা 74কে ভাগ করলাম, মনে করো 4 অক্ষে 4, 3 থাকলো 34, 34-এর ভিতর কিন্তু 4 যায় না, কারণ 4 আঠা 32, 4 নং 36, 34 আসার সম্ভাবনা নেই। তো ঠিক একইভাবে আমরা বলতে পারি যেহেতু 74 4 দ্বারা বিভাজ্য নয়, অতএব 5274 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে না। এরপরে আমরা পরবর্তী অঙ্কে চলে আসি গ নাম্বার। গ নাম্বারে দেখো আছে 6 দিয়ে বিভাজ্য হবে কিনা। 6 দিয়ে বিভাজ্য হতে গেলে আমাদের মনে রাখতে হবে যে 2 এবং 3 দিয়ে যদি সংখ্যাগুলো বিভাজ্য হয়, অর্থাৎ এদের সংখ্যাগুলোর যোগফল যদি 2 অথবা 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে কিন্তু 6 দিয়ে বিভাজ্য হবে। তো 3-এর গ নাম্বারে আমরা সংখ্যাগুলো লিখি 2 1 8 4। প্রথমে সংখ্যাগুলোর আমরা যোগফল নির্ণয় করব। সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করলে 2 যোগ 1 যোগ 8 যোগ 4, যোগফল হচ্ছে 8 4 12, 13, 14, 15।
দেখো যেহেতু এই সংখ্যাটা কিন্তু জোড় সংখ্যা, তাহলে কিন্তু 2 দ্বারা বিভাজ্য আমরা বলতে পারি, তাই না? 2 দ্বারা বিভাজ্য। আর একটা বিষয় দেখতে হবে 2 এবং 3, 2 এবং 3 এই দুটো সংখ্যা দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে কিন্তু 2184 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। তো দেখো যেহেতু জোড় সংখ্যা তাহলে 2 দ্বারা কিন্তু আমরা বিভাজ্য বলতে পারছি। এবার 3 দ্বারা বিভাজ্য কিনা তার জন্য আমরা সংখ্যাগুলোকে কি করলাম, যোগ করলাম। যোগ করলে দেখা যাচ্ছে এদের সংখ্যার যোগফল আছে 15। 15 সমান আমরা কি লিখতে পারি, 3 গুণ 5। তাহলে যেহেতু 3 দিয়ে 15কে ভাগ করলে 5 হচ্ছে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হচ্ছে 15, তাহলে আমরা বলতে পারি 2184 সংখ্যাটি 3 গুণ 2 বা 6 দ্বারা বিভাজ্য। এর পরবর্তী অঙ্কটা আছে 1074। 1074, 1074 যেহেতু জোড় সংখ্যা তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য। এবার দেখতে হবে 3 দ্বারা বিভাজ্য কিনা। 3 দ্বারা বিভাজ্য হতে গেলে আমরা এই সংখ্যাগুলো সব যোগ করব। যোগ করলে আমরা যে যোগফলটা পাইছি 7 আর 4 হচ্ছে 11, 11 আর 1 12, তাহলে 12 কিন্তু 3 দ্বারা বিভাজ্য। তাহলে 12 সমান আমরা লিখতে পারি 3 গুণ 4। তাহলে যেহেতু 3 দ্বারা 12 বিভাজ্য তাহলে আমরা বলবো যে 1074 সংখ্যাটি 3 গুণ 2 বা 6 দ্বারা বিভাজ্য। এর পরবর্তী যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 7832। তো 7832 এই সংখ্যাটিও কিন্তু জোড় সংখ্যা, তাহলে এটা কিন্তু 2 দ্বারা বিভাজ্য। যে কোনো জোড় সংখ্যা কিন্তু 2 দ্বারা বিভাজ্য হয়। এখন আমরা দেখব এটা 3 দ্বারা বিভাজ্য কিনা। তো 3 দ্বারা বিভাজ্য হবে কিনা সেটার জন্য আমরা প্রথমে সংখ্যাগুলোর সংখ্যা যে অঙ্ক সেটার আমরা যোগফল নির্ণয় করব। যোগ করলে আমাদের আসছে 3 আর 2 5, 8 আর 5 হচ্ছে 13, 8 9 10 11 12 13, 13 আর 7 হচ্ছে 20। তাহলে সংখ্যাগুলোর যোগফল আসছে 20। 20 কিন্তু 3 দ্বারা বিভাজ্য নয়, কারণ 3-এর ঘরে যদি আমরা নামতা পড়ি তাহলে এটা হচ্ছে 3 6 18, 3 7 21, 20 হওয়ার সম্ভাবনা নেই। যেহেতু 3 দ্বারা বিভাজ্য নয়, হ্যাঁ 3 দ্বারা বিভাজ্য নয়, তাহলে আমরা বলতে পারি যে 7 8 3 2 অর্থাৎ 7832 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য নয়। 7 8 3 2 সংখ্যাটি কত? 6 দ্বারা বিভাজ্য নয়। এরপর আসি আমরা পরবর্তী অঙ্কে। এখানে দেখো ঘ নাম্বারে বলছে কি 9 দিয়ে বিভাজ্য কিনা। 9 দিয়ে বিভাজ্য কিনা এটা যাচাই করার জন্য আমাদেররা প্রথমে সংখ্যাগুলোর যে অঙ্ক আছে, সংখ্যার যে অঙ্ক আছে সেই অঙ্কগুলোকে আমরা যোগ করব। অঙ্কগুলো যোগ করলে আমরা পাচ্ছি 5 যোগ 0 যোগ 7 যোগ 5, যোগ করলে আছে 7 5 12 আর 5 17।
যেহেতু 17 কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়, যেহেতু 17 9 দ্বারা বিভাজ্য নয়, তাহলে 5075 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে না। এরপরে আসি আমরা পরবর্তী সংখ্যাটি 1737, অর্থাৎ 1737। অঙ্কগুলোর যোগফল আমরা করি 1 যোগ 7 যোগ 3 যোগ 7, 7 আর 3 10, 10 আর 7 17 আর 1 18। দেখো 18 সংখ্যাটি কিন্তু 9 দ্বারা বিভাজ্য, কারণ 18 লিখতে গেলে আমরা 9 গুণ 2, 9 দুগুণই 18। যেহেতু 9 দ্বারা বিভাজ্য হচ্ছে 18, তাহলে 1737 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। এবার পরবর্তী সংখ্যাটি আছে 2193, 2193। তাহলে এটা 9 দ্বারা বিভাজ্য কিনা তা জানার জন্য আমরা অঙ্কগুলোকে যোগ করব। প্রথমে অঙ্কগুলোকে যোগ করব, যোগ করলে 9 আর 3 হচ্ছে 12, 12 আর 1 13, 14, 15। যেহেতু সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 15, 15 কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়, এটা 3 দ্বারা বিভাজ্য বা 5 দ্বারা বিভাজ্য, কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়। যেহেতু 15 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়, তাহলে আমরা বলতে পারি 2193 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে না। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবগুলো বুঝতে পারছো। তো এখন দেখো আর একবার আমরা বলি যে এখন 3 দিয়ে বিভাজ্যের ক্ষেত্রে আমরা সংখ্যাগুলোর যোগ করছি এবং যোগফলটা 3 দিয়ে বিভাজ্য কিনা সেটা আমরা দেখছি। যদি বিভাজ্য হয় তাহলে আমরা ওই সংখ্যাটি বলবো যে 3 দিয়ে বিভাজ্য, আর যদি না হয় তাহলে বলবো বিভাজ্য নয়। এরপরে 4 খ নম্বরে যেটা, অর্থাৎ 4 দিয়ে বিভাজ্যের ক্ষেত্রে নিয়মটা একটু আলাদা, এটা তোমরা একটু মনে রাখবা। এই 4টি কিন্তু 4 রকম নিয়ম, তাই না? প্রথমটা হচ্ছে যোগফলের উপর নির্ভর করে, আর দ্বিতীয়টা হচ্ছে তোমার দেখো যে এদের স্থানীয় মান বের করতে বলা হয়েছে এবং একক এবং দশক স্থানীয় যে অঙ্কটা থাকে সেই অঙ্ক দুটি যদি 4 দিয়ে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 4 দিয়ে বিভাজ্য হবে। এরপরে দেখো গ নাম্বারে বলছে কি যে 6 দিয়ে বিভাজ্য তখন হবে যখন 2 এবং 3 উভয় ক্ষেত্রে বিভাজ্য হতে হবে, 2 দ্বারাও বিভাজ্য হতে হবে সংখ্যাটি, আবার 3 দ্বারাও বিভাজ্য হতে হবে, তাহলে এই সংখ্যাটি 6 দিয়ে বিভাজ্য। ঘ নম্বরটা বলছে, ঘ নম্বরটা হচ্ছে একটা সংখ্যাগুলোর যোগফল যদি 9 দিয়ে বিভাজ্য হয়, হ্যাঁ সংখ্যাগুলোর যোগফল যদি 9 দিয়ে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরপরে আমরা পরবর্তী অনলাইন ক্লাসে 4 নম্বর থেকে শুরু করব। আজকের পাঠ এখানে শেষ করছি এবং পরবর্তী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।